হাই গাইস, বেকার বসে না থেকে মোবাইল রিচার্জের ব্যবসা করতে পারেন, ঠিক আছে। সাড়ে তিন পার্সেন্ট কমিশনই পাবেন সমস্ত সিমে, এবং এই মাসে আইডি নিলে তিরিশ টাকা ফ্রি ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে। আর যদি কেউ মনে করেন যে আমি রিচার্জ করব না, ঠিক আছে, তাহলেও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনি যদি ডিস্ট্রিবিউটর আইডি নেন এবং আপনি যদি মিনিমাম একশো Retailer আইডি বানান, তাহলে আপনার একশো আইডি থেকে পার ডে চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর যদি কেউ মনে করেন যে আমি ডিস্ট্রিবিউটর আইডি তৈরি করব, তাহলে আপনাকে মাস্টার আইডি নিতে হবে, যার কমিশন আছে চার পয়েন্ট কুড়ি পার্সেন্ট, অর্থাৎ এক হাজার টাকা রিচার্জ করলে চার টাকা কুড়ি পয়সা কমিশনই পাওয়া যাবে, ঠিক আছে। মাস্টার আইডি থেকে আপনি ডিস্ট্রিবিউটার, রিটেলার দুটোই আইডি বানাতে পারবেন এবং ডিস্ট্রিবিউটার আইডি থেকে শুধুমাত্র রিটেলার বানাতে পারবেন, ঠিক আছে। আর যদি কেউ মনে করেন যে আইডি নেবেন, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আইডি পেয়ে যাবেন। আর Retailer আইডি নিলে তিরিশ টাকা ফ্রিতে ক্যাশব্যাক পাবেন এই মাসের জন্য, ঠিক আছে।